আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শেখ হাসিনার এই রায়ে দাপট বেড়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের। কোন রাজনৈতিক দল কেমন খুশি হয়েছে বা কেমন কি লাভবান হয়েছে সেটা আমরা জানি না, তবে জামায়াত কিন্তু ভালো লাভবান হয়েছে এবং জামায়াতপন্থীরা সবচেয়ে বেশি খুশি হয়েছে। শেখ হাসিনার স্বৈরাশাসকের আমলে সবচেয়ে বেশি লাঞ্ছনা, বঞ্চনা এবং অত্যাচারের শিকার হয়েছে এ বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের একে একে 6 জন শীর্ষ নেতাকে এই শেখ হাসিনা এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মিথ্যা নাটক মঞ্চ তৈরি করে শেষ করে দিয়েছিল। আজ সে ট্রাইব্যুনালে তাকেই রায় দেওয়া হয়েছে। এছাড়াও গুম খুনের ক্ষেত্রেও জামায়াত এগিয়ে। জামায়াতের নেতাকর্মীদের মধ্যে প্রায় 56 জন গুম হয়েছে। পাশাপাশি বিএনপি নেতাকর্মীদের গুম হয়েছে 23 জন আর অন্যান্যদের একজন। দেখেন, জামায়াত কেন খুশি হবে না এই রায়ে? হঠাৎ করে জামাতের এই রায়ে দাপট বেড়েছে এবং জামাত আমিরের পক্ষ থেকে সতর্কবার্তা। দর্শক শ্রোতা, দেশবাসীকে ধৈর্য, সতর্ক, ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার বিকাল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। জামাতের আমির বলেন, বাংলাদেশ আজ এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। নানা রাজনৈতিক উত্তাপ, সামাজিক অস্থিরতা, দীর্ঘদিনের অনিশ্চয়তার মাঝে আমাদের জন্য জরুরি হলো ন্যায় বিচার, সত্য এবং জনগণের অধিকারকে সবচেয়ে উঁচু আসনে প্রতিষ্ঠা করা। তিনি বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি একটি দেশ তখনই সত্যিকার অর্থে অগ্রসর হয় যখন সেখানে বৈধতা, ন্যায়, স্বচ্ছতা এবং জনগণের মতামত সর্বাধিক মর্যাদা পায়। নীতিনির্ভর রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করাই আজ সময়ের দাবি, যা এতদিন পর্যন্ত ছিল না। এই সংকটময় সময় আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের সংগ্রাম কারো বিরুদ্ধে নয়, আমাদের সংগ্রাম ন্যায়, অধিকার, গণতন্ত্র, স্বাধীনতার পক্ষে। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে সব নাগরিক নিরাপদ মত প্রকাশ করতে পারবে, যেখানে বিচার হবে নিরপেক্ষ এবং যেখানে পরিবর্তন আসবে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে। এবং তিনি সর্বশেষ যে উপদেশটি দেন, আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, ধৈর্য, সতর্কতা, ঐক্য বজায় রাখুন। আমাদের লক্ষ্য হোক শান্তি, ন্যায় ও জাতীয় পুনর্গঠন। আল্লাহ তাআলা আমাদের দেশকে সত্য, ন্যায় ও কল্যাণের পথে পরিচালিত করুক। কারণ আজকের রায়টি কেন সন্তোষজনিত হবে সেটার প্রধান কারণ হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারক যে রায়টি দিয়েছেন, শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন এবং আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দিয়েছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এবং তাদের রায় কার্যকর কখন হবেন? আদালতে যে রায় দিয়েছেন সেটা হচ্ছে তারা যখনই গ্রেপ্তার, যেদিনই গ্রেপ্তার হবেন ওই দিনই তাদের রায় কার্যকর হবেন। মানে কি, যদি কখনো ধরা পড়ে, যে সময় যেভাবে যে অবস্থাতে ধরা পড়ুক না কেন, ওই অবস্থাতে তার এই রায় কার্যকর করা হবে এবং এটার জন্য কোনো বিন্দুমাত্র 24 ঘন্টা সময় পেরোতে যাবে না। যাই হোক, জামাতের অধিকার জামাত ফিরে পেয়েছে, কিন্তু অপরাধের ভাণ্ডার তো অনেক।